বলো, আমার মামামকে পরি সেজে কেমন লাগছে? হ্যাঁ। বল, সবাই কেমন আছে বলো।
সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমার মা পরি সেজেতে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? সবাই লাইক সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে কমেন্ট করো। তারপর
আজকে আমরা একটা ভিডিও করেছি, আজকে আমরা এখন লাইভে এসেছি। তো এই আমি পরি সেজেছি, তো এই পরিদের নিয়েই একটা শর্ট ভিডিও আমরা করেছি।
হ্যাঁ, আমার লাইভে এসেছি। হ্যাঁ,
আমরা আজকে ওটা আপলোড করব, তোমরা আমাদের চ্যানেলে দেখে নিও, এখন আপলোড করা হয়নি।
জেমসের জন্য ভিডিও করেছি।
অনেকবার আরোহী বলেছে, তাই জন্য আরোহীর সব পরীর সাজার ড্রেস দিয়েই মানে দিয়ে মানে ড্রেস দিয়েই আমি সেজেছি। এই দেখো, পরীর পাখনাটা শুধু ভেঙে যাচ্ছে, দেখে যাচ্ছে।
আমি জানো কালকে একটু ঘুরতে যাব, জানো?
কোথায় যাবো ঘুরতে?
হ্যাঁ,
কোথায় যাবো ঘুরতে?
কালকে, কালকে হলো ওই যে উমা, কালকে আমি
হুম। হুম। না, এটা জানালে ওই কেমন একটা হচ্ছে, ভালো হচ্ছে না,
উমা
ভালো হচ্ছে না।
উমা উমা ওই যে কালকে ওই যে
হুম, পড়ে যাবে, দাঁড়াও, আমি দেখে নিয়েছি ফার্স্টে।
মায়া, উমা কালকে মায়াপুরে যাবে, মায়াপুরে ওই যে
হ্যাঁ হ্যাঁ, মায়াপুরে তো যাবো। তোমার ক্যাকটাস খেলনাটা কোথায়?
উমা কালকে মায়াপুরে গিয়ে ওই যে ওই বিদেশের ওই মেয়েগুলোকে দেখাবে।
হ্যাঁ, কোথায় ক্যাকটাস? তো কিছু বলছে না, চার্জ নেই নাকি?
হ্যালো হ্যালো, চার্জ নেই, চার্জে দিয়ে আসি।
চার্জ না, এখন থাকুক, দেখি চার্জ।
চার্জ
আমি এই পরির ড্রেসটা এখন খুলে ফেললাম আরোহী।
না না, এক্ষুনি ঘুরতে যাবে, এক্ষুনি একটু পরে থাকো।
হ্যাঁ, আমি ঘুরতে যাবো এই পরির ড্রেস পরে। সবাই আমাকে কত কিছু সাজতে হচ্ছে এখন, দেখি সর।
ও বাবা, এটা আমার নাচটা দেখো। ও ওরে গৃহবাসী খোলিদার খোল লাগ মাঝে দোল, ছলে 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 লাগ মাঝে দোল, খোল খোল। দেখো ওরে গৃহবাসী, একটু একটু ল্যাপটপ দেখো, একটু একটু আমার নাচ দেখো। ওরে গৃহবাসী, খোলিদার খোল লাগ মাঝে দোল, চলে চলে
এদিক ঘুরে দেখা সবাইকে, এদিক ঘুরে দেখা।
চলে চল, ওরে গৃহবাসী, খোলিদার খোল লাগ মাঝে দোল, ছলে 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 চলে লাগ মাঝে দোল, দা খোল
ওরে গৃহবাসী বল। খুব শিগগিরই আমাদের পরীর মানে যে একটা ভিডিও করেছি, শর্ট ভিডিও, এটা আমরা আপলোড করব, তোমরা আমাদের চ্যানেলে দেখে নিও। মানে আজকেই করবো আপলোড, তোমরা পরে দেখে নিও।
দা খোল দা খোল, ওরে গৃহবাসী,
এদিকে সরে আসো। আর তুমি ওই যে আজকে তো আমাদের স্বাধীনতা দিবস, আজকে এই ছড়াটা তুমি বলেছো না, তো সেই ছড়াটা বলো।
ওরে
ওই যে সবার সাথে
সবার সঙ্গে হাত মিলিয়ে দেশ গড়ে তুলবো। তারপর বিশ্বসেরা স্বদেশ আমার, গর্ব করে বলবো।
বিশ্ব সেরা,
ওরে গৃহবাসী, খোলিদার খোল তার মাঝে দোল, চলে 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 লাগ মাঝে দোল, দা খোল দার খোল, ওরে গৃহবাসী,
খুব ভালো হচ্ছে তো, করো। আর তুমি কি কি ছড়া পারো একটু বলো সবাইকে।
ওরে গৃহবাসী।
ইংরেজিতে একটা ছড়া বলো, কি ছড়া পারো তুমি?
হ্যাঁ, জনি জনি
জনি জনি, তারপরে ওইটা বলো, ওই যে moon moon moon,
Moon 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 come daily to again at light, give us light, you are funny bright, high and bright, give us wisdom and might.
high and bright. আরেকটা আছে না, ওইটা পারিস? হ্যাঁ, আর rain rain,
And then go away, come again another day, the season was to win. তারপর হলো
না না লিটল রেন ওইটা না, ওইটা তো আগেরটা, আর এখন রেন রেন যেটা আছে সেটা বলো। ওই যে
rain, rain, go away, come again another day, eating Johnny must to pay.
না, ওই যে না না, rain rain go to Spain, do not show your face again, ওটা বলো।
Oh, rain, rain, go away, come again another day, little তিনজনে।
আবার লিটল জনিটাই বলছিস, ওইটা বলছিস কেন?
হ্যাঁ,
লিটল জনিটা বলছিস কেন? Rain rain go to Spain, ওইটা বল।
Rain go to Spain, do not show your face again.
Go to
আর একটু বলি মা।
একদিন ছিল ওইটা বলতে পারবি যে ওই যে পুন্ডিপুকুর পুষ্প মেলা না, ওই পুন্ডিপুকুরটা না, আর আরেকটা আছে না ওই যে খেদির বিয়ে, ওটা বল।
রে খেদিটা ওই খেদির বিয়ে মামদিদি পড়ে না বলে আমি পারি না।
মামদিরা কিন্তু লাইভে দেখছে কিন্তু, মামদিদি ওরা দেখে কিন্তু। দাও দেখি খুলে গেল ওটা, দাও। ঠিক আছে ওইটা বল, পুন্ডিপুকুর পুষ্প মেলা, ওটা তো পারিস, বল।
পারি। পুন্নি পুকুর পুষ্য মেলা, কে পুজে রে দুপুর বেলা, আমি সতী লীলাবতী, সাত ভাই বোন গুণবতী, হয় পুত্র মরবে না, পৃথিবীতে ধরবে না।
কে পুজি রে? আর আরেকটা আছে ওই যে আমের ঝাঁকা, ওখানে
ওখানে কে রে আমি খোকা, তোর মাথায় কি রে আমের ঝোঁকা, তুই খাসনি কেন দাঁতে পোকা, তুই বিলুসনি কেন ওরে বাবা।
হ্যাঁ, আর রায়চরণের খুঁড়ি
রায়চরণের কুড়ি, 7 বছরের বুড়ি, আমরা তরায় বসেছি বই, আমরা তরায় বসেছি বই, ফুট করার মুড়ি, ফোকলা দাঁতে হেসে খুন গায়ে দিল ছুচুরি।
ফুটকর ফুটকরায় রে। আর ওই যে কাজের লতাটা বল, কচি কচি।
কচি কচি পেয়ারা পাতা, ও ঠাকুমা যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি কলকাতা, আনতে সোনার কাজল লতা। ও কি আমি পড়তে পারি, দূর হয়ে যা শ্বশুর বাড়ি।
ও কি খুব সুন্দর করে বলছে তো আরোহী। আর দাঁড়াও আরেকটা বলো, ওইটা বলো কোনটা, আরেকটা আছে না মনে করতে পারছি না। ও যে নতুন নতুনটা পারো? হ্যাঁ,
নতুন নতুন পায়রা গুড়ি ছোটন বেজেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দু পাতে দুই দুই কাতলা ভেসে উঠেছে,
কে দেখেছে?
কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উ দাদা বড্ড লেগেছে।
আর আরো একটা বলো, আর মনে পড়ছে না। এক নড়ে এক নড়ে এক যে ছিল।
এক যে ছিল এক নড়ে, সে তাকে তাল গাছে চড়ে। দাঁত দুটো তার মূলোর মতো, পিঠখানা তার কুলোর মতো, কান দুটো তার নোটা নোটা, চোখ দুটো তার আগুনের ভাটা।
আর আরেকটা ছড়া মনে কর।
কি?
ওটা পড়তে পারছিস না? ওই যে একটা আছে না, খেদির বিয়ে, কি যেন খেদিকে নেবো সাজিয়ে, ওটা যেন কি?
খেতে পেলি? ওটা তো এখন পাই না, ওটা মানুষে করায়।
ঠিক আছে, তাহলে খেদির বিয়েটা একটু প্রথমটা মনে করলে ওটা পারতিস।
আগে কি হবে?
দাঁড়া আমি বলছি, তুই সবার সাথে একটু কথা বল।
হাই হ্যাঁ।
আয় আয় চাঁদ মামাটা বল।
আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। মাছ পুতলে মুড়ো দেব,
ধান ভাঙলে
ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব,
দুধ খাওয়ার
দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা।
10 কুড়ি,
10 কুড়ি নারী বুড়ি, চিংড়ি মাছের চচ্চড়ি, আমতলায় ঝাপুর ঝুপুর,
তারপরে কদমতলায়, আমতলায় ঝাপুর ঝুপুর, কদমতলায় কলাতলায়
কলা তলায় বিয়ে, ওই আসছে খেদির বর গামছা মাথায় দিয়ে।
ওই আসছে গামছা মাথায় দিয়ে, ও গামছা
ও গামছা নেব না খেদির বাড়ি, খেদির দিয়ে দেব না, খেদিকে দেব সাজিয়ে, টাকা নেব বাজিয়ে।
খেদির দিয়ে খেদিকে টাকা। তারপরে এটা বলো, আরেকটা আছে মনে পড়েছে, ওই যে আমরি, এই ছড়াটা খুব ভালো বলে আরোহী, বলো আমরি সজনে
আমি সজনে ডাঁটা আবার শুধু গোড়ায় মোটা, তাতে দিয়ে সর্ষে বাটা, আলুর সঙ্গে ঘাটা ঘাটা, আলুর সঙ্গে ঘাটা ঘাটা।
জিনিয়া, এ দেখো জিনিয়া তোমাকে হাই বলেছে, তুমি বলো হাই।
হাই জিনাকে।
আর তোমার বন্ধু সব। তারপরে এটা বলো।
কোন কোন জিয়ামা?
আচ্ছা, তোমার বন্ধুরা যারা তোমার ভিডিও দেখে, বৃষ্টি পড়ে টাপুর টুপুরটা বলো।
বৃষ্টি পড়ে
বলো কেমন বলছি, তোমাকে বন্ধু বলছে কেমন আছো, তুমি বলো যে আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো বলো।
আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
বলছে খুব ভালো লাগছে তোমার ছড়া, বলছে thank you বলে দাও।
Thank you.
এটা বলো, বল। আর ওই ওটা বলো, বৃষ্টি পড়েটা বলতে থাকো আবার।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের ওয়ান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান, এক কন্যে রাধেন ভাই, এক কন্যে খান, এক কন্যে বসা পরে বাপের বাড়ি। ওকে আমি করতে পারি।
আটুল বাটুলটা বলো, আটুল বাটুল ডিম
আটুল বাটুল শ্যামলা সাটুল।
বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে, তোমরা সবাই কেমন আছো
তোমরা সবাই কেমন আছো? ভালো আছে? আমাকে চিনতে পারছো?
বলো। আমি কে বলো তো?
আমি কি বলতো, আমি আরোহী ধর।
বল, এটা বল। এ হইরে বাবুই হইটা বলো, হইরে বাবুই হই বলো।
হইলে বা বই হই, রাঙা ধানের খই, কুকুরমণির বিয়ে দেব পয়সা কড়ি কই। তারপরে হ্যাঁ, কলার কলার হবে সরা সরা,
ফলার হবে, ফলার হবে, ফলার হবে খই
খই আর দই,
সারা রাত
সারা রাত
খুঁজে মলাম বল।
খুঁজে মলাম
গুড় হাঁড়িটা
বুড়াইটা কই।
তাই তাই তাই
তাই তাই তাই মামা বাড়ি যায় কুকুর।
মামা গেল, মামা দিল,
মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়।
মামি এলো,
মামি এলো ঠেঙা নিয়ে, প্রাণ নিয়ে পালায়।
কুকুর বাজায়।
কুকুর বাজে টুমটুমি, বানর বাজে ঢোল,
বলো, বলো তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলো। তোমাদের সবাইকে happy independence day.
তোমাদের সবাইকে happy independence Day. নমস্কার। আমার আজকে ছড়া আর গান আর কথা কেমন হলো? আর ছড়া আর নাচ আর গান কেমন হলো
তোমরা কমেন্টে জানাও।
তোমরা কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো।
কুকুর বাজে এটা বলো ভালো করে, এটা তো শেষ হলো না।
কুকুর বাজায় টুনটুনি, বাদর বাজায় ঢোল, টুনটুনি রে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, সে
চেয়ে দেখ রে,
চেয়ে দেখলে খোকন মুনি। আমার ভিডিওটা কেমন হয়েছে
বলছে তোমাকে, বলছে তোমার ভয়েসটা খুব ভালো, তোমার গলার আওয়াজটা, তাই বলছে।
Thank you. আমার নাচ আর গান
বল, আর বলো আমি এতদিন ভিডিও ঠিক করে দিতে পারিনি, আমার খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল, পেটে ব্যথা ছিল, এখনো আছে।
আর ছড়া
এবার থেকে আমরা ঠিক প্রত্যেকদিন ভিডিও দেবো, তোমরা সবাই দেখবে। বলেছো? বলো আমার ভিডিও তোমরা সবাই দেখবে।
আমার ভিডিও সবাই দেখবে। আমার নাচ আর ছড়া, আমার নাচ আর ছড়া আর গান কেমন হলো সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ বলেছো তো, এটা তো বলেছো, আবার বলছো। এটা বলো, এটা বলো, আটুল বাটুলটা বলেছো?
হ্যাঁ বল না তো
আদুর বাদুরটা বলো, আদুর বাদুর, আদুর বাদুর বলো, তারপর আটুল বাটুল বলবো।
আতুল বাতুল বল। আদুল বাদুল চালতা বাদুল গলা বাদুলের ঘুরে দুপুর মাথায় দে দেখতে গেল কে,
চামচে কি,
চামচিকিতে বাজনা বাজায় খেলনা কাকিতে।
তারপরে এটা বলো আটুল
আতুল বাতুল আতুল আতুল বাতুল শ্যামলা সাথে, শ্যামলা শ্যামলা গেল ঘাটে, শ্যামলাদের মেয়ে পথে বসে কাটে।
শ্যামলা সাটুল। আর কেঁদো না।
আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব।
সব কটা বলেছো? আর কি আছে?
নাই
যদি বরে, এটা পারবি?
না, একা একা পারবো।
যদি বরে ফাগুনে, দোল দোল দোল,
হ্যাঁ ও আমি এরম পারি। দোল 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 কিসের এত গোল, খোকা যাচ্ছে বিয়ে করে সঙ্গে ধস দোল ধস দোল।
600 ঢোল। থামলো।
থামলো দোলের রথ, খোকামণি ঘুমিয়ে পড় শান্ত হলো সব।
আয় রে আয় চাঁদ মামা,
আরে আর চাঁদ মামা কি দিয়ে যা,
চাঁদের কপালে কি দিয়েছে? চাঁদের কপালে চাঁদ বলেছো? ওটা চাঁদের কপালে চাঁদ, এটা বলনি তো।
বলেছি।
বলো আরেকবার বলো, চাঁদের কপালে চাঁদ।
চাঁদের কপালে চাঁদ।
ওদিক ঘুরে বলো, সবাই দেখছে না।
না, আগে কি হবে? আগে
চাঁদের আয় চাঁদ মামা, চাঁদ মামা।
আয়রা চাঁদ মামা কি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ কি দিয়ে যা।
মাছ
মাছ ফুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ কি দিয়ে যা। নমস্কার। নমস্কার।
দাঁড়াও, এইটা বলো তুমি, এইটা ভুলে গেছিলা, জনি জনিটা বলো।
Johnny, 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 yes, Papa. Eating sugar, no, Papa. Telling nice, no, Papa. Open your mouth, ha, ha, ha.
The cuckoo
The cuckoo comes in April.
He
He sings, he songs
in May.
May.
In the
In the middle of June, a changes tune.
And then file
And then file away.
এটা বলো, ডিং ডং বেলটা বলো।
Ding dong bell, Pussy in the well, who could hurry? তারপর Little Tommy sing, who could hurry?
Little Tommy, Little Tommy,
Little Tommy shout.
এটা তো বলেছো, মন মন মন, জ্যাক এন্ড জিলটা বলেছো, আর হিকরি ডিকরি ডগটা বলো।
Hickory dickory dock,
The mouse
the mouse ran up the clock, the clock struck one, then mouse.
এটা বন্ধ করলে ওটাও হয়ে যাবে? দেখি তো, ওটা কোথায় হয়ে গেছে? ও আমারটা বন্ধ হয়ে গেছিল তাই।
আমার তোমার তো গ্রিন কালার লাইট জ্বলছে।
হ্যাঁ, লাইট জ্বললেই তো চলবে। এই আংটিটা পরো নাও, এদিকে আসো বাবা, এটা পরো।
তো তো তোলা খাবো।
তোর হচ্ছে তোর যে পায়ের নুপুরটা বানিয়েছিস সেটা সবাইকে দেখা।
ও বাবা, তো তো তোলা খাবো।
বলো একটু কথা বলো, বলো কথা বলো,
নমো।
সবার সাথে কথা বলো। কি বলছে সবাই?
আমাকে ভালো, আমাকে বলছে ভালো। আর তো তো তোলা খাবো মানে কি? তো তো তোলা মানে কি?
ওই যে আরো সবাই কথা বলবে, তুই কথা বল।
তোলা তো কি করছো? তা রাত্রে কি দিয়ে ভাত খাবা?
বাবা ঠিক করে কথা বলো।
হ্যাঁ,
তুই হনুমান কবিতাটা বল,
হনুমান ডাক দিল, কুকু কুকু ডাক দিল, গাছ ভরা আম ছিল,
ঠিক করে বলো।
খপা খপ হনু নিল,
নৌকা করে
নৌকা করে বউ এলো রে পাড়া পড়শি কই, দৌড়ে হারু আনে নানু রাবড়ি মিঠাই দই।
এই যে,
I love you. চলো চলো।
এই যে আরোহীর জন্য এই নুপুরটা এনেছি। তোমরা সবাই আরোহীর যারা বন্ধু আছো তারা দেখে বলো কেমন হয়েছে।
না, আমার টিচার আমার টিচার কে ভালো লাগে। আমার বন্ধু সব ভালো। একটা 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 যেন মোটা হয়ে যায়,
এই যে এই নুপুরটা আরোহীর জন্য করেছি, কেমন হয়েছে সবাই একটু বলো কমেন্টে।
একটু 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 আমি একা একা বলবো
হ্যাঁ, তুই একটু পায়ে পরে দেখা, দাঁড়া পরে দেখাও সবাইকে।
না,
উঠে দাঁড়াও, তুমি একা পড়তে পারবে না, দাঁড়াও।
বাবা
হ্যাঁ না পড়ো,
এই যে একটা একটা গোল আছে, ওই গোলটার মধ্যে ঢুকাতো।
ঢুকে গেছে একা একা। উঠে দাঁড়াও দেখে।
আচ্ছা আমি পারি এটা। তো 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 লাও তো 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 লাও তো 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 লাও।
কি করছিস আরোহী?
বলছি
নুপুর পরছিস? দেখা সবাইকে।
ধান দিন দিন দা না না তিন তিন তা তে তে ধিন তিন দা।
এই যে নুপুরটা।
এরকম আমি একটু নাচ করবো। ওরে প্রিয়বাসী কবিদার খোঁজ রাগ মাঝে গোল।
ও শুধু এই গানটাই।
ওমা জানো দিদি আমাকে মেঘে মেঘে রোদ্দু পড়েছে, ওটা ওই গানটা আমাকে বলে দেয়, আমি নাচ করি,
আর অন্য গান পারিস না? ওরে গৃহবাসীরাই তো করিস সবসময়।
কিন্তু পারি না।
আর কি গান পারো বলো?
আর কিচ্ছু গান পারি না, এই দুটোই গান পারি।
খাওয়ার পরে ওষুধটা খেয়েছিলি আরোহী?
কোথায় খেলাম না?
না খাসনি খাওয়ার পরে।
ও বাবা আমি ওষুধ খেয়েছিলাম না, ওই যে
তারপর এটা খাই না, ওটা ওখানে নিচে বসে খেয়েছিস তো, উপরে এসে খেয়েছিস আর? না, এদিকে আয়।
মা একটা জিনিস, ওই যে ওই গরম জল নিয়ে এসে ওইটা করবো না?
হ্যাঁ এদিকে আসো আগে, এই ওষুধটা খেয়ে নাও। আরোহীর একটা ঠান্ডা লেগে নাকে যে পলিপস হয় নাকের ভেতরে ফুলে গেছে, এটা অনেকদিন ধরে প্রায় 1 মাস ধরে সেটা কমছে না।
বাবা আজ
এটা বাচ্চাদের তারপরে বড়দের সবার নাকি হয়, এটা হলে নাকি যাদের হয় তাদের নাকি ঠান্ডাটা লেগেই থাকে, কমে না, সেটার জন্য ওষুধ খাচ্ছে।
বাবা ওই যে জানো একটা কথা বলবো, দাঁড়াও।
এ বাবা, এই যে তোর ব্যাগে দেখ কি আছে।
নাটুকা তো কা তেকো
সবাইকে টাটা করে দাও এবার।
টাটা।
বাবা, সবাইকে টাটা করে দাও।
টাটা।
বলো আবার আমাদের ভিডিওটা চ্যানেলে আপলোড করব, তোমরা সবাই পরে দেখে নিও। আবার তোমাদের সাথে পরে দেখা হবে আরেকদিন লাইভে।
আবার আমার সঙ্গে দেখা হবে কাছে নাই দাও, টাটা।
টাটা।
দশ
টাটা, সবার সাথে পরে আবার কথা হবে।
মা দেখি দেখি দেখি
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তো বলেছো,
ওই যে তুমি ওই যে কাকে ওটা বলছিলে?
এই তো সবাই কমেন্ট করছে, যে বলছে খুব ভালো হয়েছে, তোমার ভয়েসটা খুব ভালো, তোমার বন্ধুরা বলছে, সবাই লিখছে কমেন্ট করে।
কে বলছে এটা? কে কে? ও তিশা, তিশা
না তিশাম না, এগুলো তোমার ভিডিও যারা দেখে না সেই বন্ধুরা লিখেছে এখানে, বুঝেছো?
ওই যে মন্দিরে তো আমার ভিডিও দেখে।
হ্যাঁ, মন দিদিরাও দেখবে। টাটা করে দাও সবাইকে।
টাটা। মা, এই যে এই হাতটা।